হাই, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে আমরা দুজনে যাচ্ছি এখন বাজারে। ওই যে কালকে দশহরা পুজো আছে না, তারই একটু বাজার টাজার করবো। আর বাজারটা তো একটু বাহানা, আমরা একটু ঘোরাঘুরি করব। কারণ কর্তামশাই বাজার করে দেবেন বলেছিলেন, বাট আমরা ডিসাইড করলাম আমরাই আজকের বাজারে যাব।
সর্বদাই লেট, সবসময় লেট, যেখানে যাই লেট করে, আমাকে দাঁড়িয়ে থাকতে হয়। দিদির আর আমার সেম সেম জুতো, এই যে একসঙ্গে কেনা হয়েছে, 2 বছর হয়ে গেছে না দিদি? হ্যাঁ, 2 বছর হয়ে গেছে জুতোটা কিনেছি, দুজনের এখনো ঠিকঠাক আছে।
এক বছর দুর্গাপূজার সময় দিদি আর আমি একদম সেম জুতো কিনেছিলাম। জুতোটা কিন্তু এত ভালো হয়েছিল, এখনও পর্যন্ত আমাদের জুতোটা কিন্তু টিকে রয়েছে, ছিঁড়ে যায়নি। যদিও আমি একটু হাঁটাচলা কম করি, দিদিও একটু হাঁটাচলা কম করে, কারণ আমার স্কুটি আছে আর দিদি তো ঘর থেকে বেরোই না, যতটা বেরোয় আমার সঙ্গেই বার হয় এখানে এলে তাও। যাই হোক, গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা অর্ধেক রাস্তা পৌঁছে গেছি। তবে এটা বাজারের রাস্তা না, এটা স্টেশনের রাস্তা। কারণ এখান থেকে ছোটোবাবুর জন্য পেন কেনার ছিল, এখানে পেন কিনলাম, পেনের রিফিল নিলাম। তারপরে ওখান থেকে আমরা এখন চলে যাব পার্লারে। আমার অবশ্য কিছু করার নেই, কারণ আমার তো আইব্রোজ ওঠেই না, সেই জন্য আমার পার্লারে যেতে বেশি লাগেও না। তবে দিদি অনেক দিন পার্লারে যায়নি, দিদি বললো চলো একটু পার্লার থেকে ঘুরে আসি। তো দিদিকে এখানে বসিয়ে দিলাম আর আমি ওয়েট করছি দিদির জন্য। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম বাজারের দিকে। আর বাজারে আজকের যা ভিড় হয়েছে, মানে পা গলাবার রাস্তা নেই, দুজনে পাশাপাশি হাঁটাও পর্যন্ত যাচ্ছে না, এত ভিড়। আর এর মধ্যে প্রচণ্ড গরম। যাই হোক, খুব কষ্ট হয়েছে, বাট অনেক দিন পরে আমরা বেরোলাম তো বেশ ভালোও লাগছিল, কারণ ঘরের মধ্যেই থাকি সব সময়, বাইরে বেরোবার সুযোগই হয়ে ওঠে না। তার উপরে আমার বাবুর আবার হাতটা ভাঙা, তো সেই জন্য আর একদমই বাইরে বেরোনো হয় না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা ডিসাইড করলাম একটু ফুচকা খাবো। আর দিদি এখানে হ্যাংলার মতন দাঁড়িয়ে দেখছে। আমার একটা না অভিশাপ রয়েছে, যখনই ফুচকার দোকানে আসি তখনই না আলু শেষ হয়ে যায়, আলু মাখে তারপরে আমরা ফুচকা খাই। ফুচকা খেয়ে নিয়ে খুব ঝাল লাগছিলো, দিদিকে বলি চলো তো আইসক্রিম খাই। দিদি বলে এক্ষুনি আইসক্রিম খাই? বলে হ্যাঁ চলো আইসক্রিম খাই বলে দুজনে মিলে আইসক্রিম খেলাম। তারপরে হাত ফাত ধুয়ে নিয়ে এক টানা ফলের বাজার করে নিয়েছি। তবে কিছুটা ফলের বাজার বাকি ছিল, তার আগে ফুলের বাজারটা করে নিয়েছি। আর এই যে এখানে যে কটা ফল বাকি ছিল, মানে বড় বড় সাইজের ফলগুলো যেগুলো বাকি ছিল সেগুলো এখন কেনাকাটি করছি। আম, তারপরে হচ্ছে তরমুজ একটা নিয়েছি। তো বাকি ফলগুলো বাড়িতে গিয়ে শেয়ার করে দেবো কী কী ফলের বাজার করেছি। তো এখান থেকে মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে প্রায়। আজকের আর দই, সন্দেশ, মিষ্টি এগুলো নেবো না, এগুলো কালকেরে নেবো, কারণ কাল সকালে পুজো, সকালবেলা আমাদের ওখানে 7টার মধ্যে মোটামুটি দোকানপাট খুলে যায়। কিছু দোকান না খুললেও মিষ্টির দোকানটা তো খুলেই যায়। তো আর দিবাকর বাড়িতে রয়েছে, কর্তামশাই বাড়িতে থাকবেন, তো সেই জন্য আর কোনো চিন্তা নেই। তো তরমুজটা নিয়ে তারপরে আমরা আইসক্রিম কিনেছিলাম। আইসক্রিম কিনে নিয়ে মানে বাড়ির সবাইয়ের জন্য আইসক্রিম কিনেছিলাম আর আমাদের জন্যও কিনেছিলাম, আমরা ডবল ট্রিট পেয়ে গেলাম। যাই হোক, তারপরে টোটোয় উঠে পড়েছি। আর আজ হচ্ছে নেক্সট ডে, মানে দশহরার দিন, দশহরা পূজার দিন। তো এখন আমি ফল কাটছি, বাট এখানে একটা আমি গন্ডগোল করে ফেলেছি। প্রত্যেক বছর শাশুড়ি মা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেন, আমি পুজোটা করি, বাট আমার একদমই খেয়াল ছিল না আজকের গোটা ফল রাখতে হতো।
মা বলে দেয়নি, আর আমি পটপট করে সব ফল কেটে ফেলেছি। তো মাকে বললাম কি করব মা, আমি তো বুঝতে পারিনি। বলছে ঠিক আছে ওই পুজো করে দাও বলে 10 রকম ফল সব কাটা হয়ে গেছে। ভাগ্যিস কলা দুটো আমি গোটা রেখেছিলাম, যেটা আমি জানি ছোটোবেলা থেকে দেখে আসছি দুধ কলা ঠাকুরকে দিতে হয়, গোটা কলা আর দুধটা। ভাগ্যিস ওটা আর কিছু করিনি আমি, নইলে আজকের আমি 108টা গালাগালি খেতাম। তো এই দেখুন তরমুজটা কাটতে গিয়ে অবস্থা দেখুন, তবে আমার মাথায় বুদ্ধি আছে, এই যে এইভাবে তরমুজটা কেটে নিলাম। বটিটা অনেকটা ছোট হয়ে গেছে, সেই কারণে তরমুজটা কাটতে একটু প্রবলেম হচ্ছিলো, বাট হয়ে গেছে, ম্যানেজ হয়ে গেছে। বুদ্ধি থাকলে সব কিছুই হয়, তাই না? তো ফল টল কেটে নিচ্ছি, চলুন এবারে পুজোটা সেরে ফেলি ঝপঝপ করে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 8টা। আজকে সকাল সকাল আমি পুজো করে নিচ্ছি, কারণ ছাদের ওপরে আমাদের মনসা ঠাকুর থাকেন আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর হয়ে যায় ওই জায়গাটা, খুব কষ্ট হয় পুজো করতে। সেই জন্য চেষ্টা করছিলাম যে সকাল সকাল পুজোটা করব, বাট রোদ্দুর চলে এসেছিলো, কষ্ট হচ্ছিলো খুব। এই যে এই হচ্ছে আমাদের মা মনসা। আর আমার কিন্তু প্রচুর ফুলের গাছ রয়েছে ছাদের ওপরে, প্রচুর পরিমাণে ফুলের গাছ রয়েছে। একদিন আপনাদের সঙ্গে না আমি শেয়ার করে দেবো আমাদের ছাদ বাগানটা, আমাদের ছাদে কী কী ফুলের গাছ ফলের গাছ রয়েছে সেগুলো সমস্ত কিছু শেয়ার করে দেবো। তো চলুন পুজোটা দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না। তো ফাইনালি আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আমি নিচে যাব, নিচে গিয়ে সবাইকে প্রসাদ দেবো, আমিও প্রসাদ খাবো। আজকেটা তো আমরা ভাত খাই না, আমরা ভাত খাই না বলতে আমি শুধু ভাত খাবো না, পরিবারের সবাই ভাত খাবে। আমি ওই দই, চিড়ে, বাতাসা, সন্দেশ, ফল এইসব খেয়ে থাকবো। আর রাত্রিবেলা লুচি আর হচ্ছে ওই কাবলি ছোলার তরকারি হবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে তো একদমই ভুলবেন না। চলুন আজ এই পর্যন্তই রাখলাম, আবারও ফিরে আসছি নতুন কোনো একটা ব্লগ নিয়ে বা কমেডি ভিডিও নিয়ে। আর আমার কমেডি ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের?